কোনো জায়গা খুঁজে পেতে হলে বর্তমান সময়ে যেটির কথা আমাদের সবার আগে মাথায় আসে তা হচ্ছে গুগল ম্যাপ। কিন্তু অনেক সময় দেখা যায় গুগল ম্যাপের একটি ছবি দেখে গাড়ি ড্রাইভিং করতে করতে গাড়ি নিয়ে ড্রাইভার পড়ে গেছে ডোবায়। আবার অনেক সময় গুগল ম্যাপে দেখা যায় ভয়ঙ্কর কিছু দৃশ্য বা বিব্রতকর কিছু ছবি। পৃথিবীতে বর্তমানে সবকিছুর ছবি স্থান পেয়েছে গুগল ম্যাপে। শুধু পৃথিবীই নয়, এই সৌরজগতের গ্রহ নক্ষত্রের পরিচয়ও সাধারণ মানুষের জন্য তুলে ধরা হয়েছে সেখানে। আবার অনেক সময় তো এলিয়েনের মতো কিছু ভূত পেতনির সম্ভাব্য এভিডেন্স সহ বিভিন্ন অদ্ভুত ও রহস্যময় সব ছবি ধরা পড়েছে গুগল ম্যাপসে, যা কিনা সারা পৃথিবীকে অবাক করেছে। নাম্বার 1, এখন যে ছবিটি আপনারা দেখছেন এটি হচ্ছে একটি স্যান্ডি আইল্যান্ডের ছবি। এই দ্বীপটি গুগল ম্যাপে ধরা পড়েছে, কিন্তু গুগল ম্যাপের টিম যখন এই আইল্যান্ডটিকে খুঁজতে বের হয় তখন তারা সেই জায়গায় শুধু পানিতে ভরা বিশাল সমুদ্রই দেখতে পায়। সমুদ্রের মধ্যেও তারা অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরও দ্বীপের কোনো অস্তিত্বই খুঁজে পায়নি। তারা অবাক হয়ে ভাবছিল কেন আর কিভাবে এই দ্বীপটি এত তাড়াতাড়ি উধাও হয়ে গেল। যদিও অনেকের মতে গুগল ম্যাপের টিম সঠিক জায়গায় পৌঁছতেই নাকি পারেনি। নাম্বার 2, আমেরিকার এই জঙ্গলকে যদি আপনি গুগল ম্যাপে সার্চ করেন তবে একটি মহিলা আর পুরুষের ছবি আপনার সামনে চলে আসবে, কিন্তু আপনি এই ছবিটি দেখে হয়তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। এই ছবিটি প্রথম দেখায় আপনি একটি পুরুষ আর একটি মহিলা দেখতে পাবেন, কিন্তু ছবিটি ভালোভাবে দেখলে আপনি দেখবেন যে পুরুষটির পা কাটা আর সেই কাটা অংশ মাটিতে পড়ে আছে, কিন্তু লোকটি অনবরত হাসছিলেন। কারো পা যদি কেটে যায় তাহলে তো লজিক্যালি সে ব্যথায় চিৎকার করার কথা, সে কিভাবে হাসতে পারে? অনেকেই মনে করছে গুগল ম্যাপের এডিটিং টিমের বড় ধরনের ভুলের কারণে এমনটি দেখাচ্ছে। আপনার কি মনে হয়? নাম্বার 3, এরিয়াল ক্রেস্টন, যিনি একজন আমেরিকান সিরিয়াল কিলার ছিলেন। উনি অনেক মেয়েকে অপহরণ করে নিয়ে গিয়ে খুন করেছেন। আবার অনেক মেয়েকে উনি নিজের কাছে 8 থেকে 9 বছর পর্যন্ত রেখেছেন, কিন্তু তারপর ওইসব মেয়েদেরও খুন করে ফেলেছেন। অপহরণ করে নেওয়া মেয়েগুলোকেও তার হাত থেকে পালাতে সক্ষম হয়নি, কিন্তু একবার একটি মেয়ে তার হাত থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর মেয়েটি পুলিশের কাছে গিয়ে সেই সিরিয়াল কিলারের খবর দেয়, কিন্তু আজও গুগলে এই কিলারটির বাড়ি ব্লার দেখায়। কিন্তু কেন এটি কেউ জানে না। হতে পারে ওনার গুরুতর অপরাধের জন্য, অথবা এমনও হতে পারে যে এমন কোনো দৃশ্য সেখানে আছে যা কিনা গুগল সারা পৃথিবীর থেকে লুকাতে চায়।
নাম্বার 4, কিছুদিন আগে এক সায়েন্টিস্টের দল দাবি করেছিলেন তারা সমুদ্রের তলায় পিরামিড খুঁজে পেয়েছেন, যা কিনা বাহামায় অবস্থিত। এরপর যখন গুগল ম্যাপের টিম এটির সন্ধানে সমুদ্রের তলদেশে যায়, তখন তারা দেখেন আসলে সমুদ্রের নিচে পিরামিডের শেপে অনেকগুলো পাহাড় রয়েছে। কিন্তু কিভাবে সমুদ্রের নিচে এই পাহাড়গুলো সৃষ্টি হলো, তখন থেকেই এটি নিয়ে নানা মতবিরোধ চলে আসছে। অনেকের মতে এগুলোর সাথে এলিয়েনের সরাসরি কানেকশন আছে, কিন্তু এখনো পর্যন্ত এটির কোনো কনফার্মেশন পাওয়া যায়নি। নাম্বার 5, প্রথমবার গুগল ম্যাপ ওই বিল্ডিংটিকেও ট্রেস করে ফেলেছে যেটিকে নিয়ে প্রচলিত আছে এখানে আগে নাকি এলিয়েনরা আসতো। মেক্সিকোতে অবস্থিত এই বাড়িটি সম্পর্কে প্রচলিত আছে যে এখান থেকে আগে নাকি এলিয়েনদের সাথে কন্ট্যাক্ট করা হতো। এই বাড়িতে না তো কেউ থাকে আর না কেউ যেতে পারে, এটি সবসময়ই খালি থাকে। আর বাড়িটি একটি জনশূন্য এলাকায়, যার পাশেই আছে এই অদ্ভুত ধরনের দুইটি চিহ্ন। বলা হয়ে থাকে এটি এলিয়েনদের তৈরি। শুধু তাই নয়, এমনটাও বলা হয় যে এই বাড়ির নিচে বিরাট বড় একটি সুড়ঙ্গ আছে, যার নিচে নাকি সোনা, হীরা, মুক্তো দিয়ে ভরপুর। গুগল ম্যাপে এই জায়গাটি দেখার পর থেকেই মানুষ এখানে যাওয়ার জন্য উৎসুক হয়ে আছে, কিন্তু এখনো পর্যন্ত এখানে কাউকে যেতে দেওয়া হয়নি। নাম্বার 6, আপনারা যখন জাপানের টয়কো শহরটি গুগলে সার্চ করবেন, তখন আপনি ওইখানে একটি রোডে কিছু মানুষকে কবুতরের মাস্ক পরা দেখতে পাবেন। আপনি নিশ্চয়ই ভাবছেন এরা এভাবে কবুতরের মাস্ক পরে আছে কেন, নাকি সেই এলাকার মানুষেরা কবুতরের মাস্ক পরেই জীবন কাটিয়ে দেয়? কেননা বিভিন্ন এলাকার মানুষের জীবনযাপন বিভিন্ন রকমের। কিন্তু এটির আসল রহস্য হচ্ছে ওনারা জানতো গুগলের একটি টিম এই রোডে ফাইনাল পিকচার নিতে এসেছে, তাই তারা এইভাবে কবুতরের মাস্ক পরে ছবি তুলেছে। নাম্বার 7, মোবাইল ফোনে গুগল ম্যাপ খুললেই অনেক সময় মুশকিল আসান হয়ে যায়। তবে এবার একেবারেই অন্যরকম দৃশ্য দেখা গেছে। দম্পতির চুমুর দৃশ্য ধরা পড়েছে গুগল ম্যাপে। ঘটনাটি একেবারেই সত্য। গুগল ম্যাপে স্ট্রিট ভিউ খুললে অদ্ভুত সব ছবি দেখা যায়। সেখানে এক দম্পতি জানতেই পারল না যে গুগল ম্যাপে ধরা পড়েছে তাদের চুম্বনের দৃশ্য। গুগল ম্যাপের ছবিতে অন্যরকম লাগছে তাদের, একেবারেই অদ্ভুত। সমুদ্র সৈকতে হালকা মেজাজে বসে রয়েছেন তারা, চুমু খাচ্ছেন পরস্পরকে। গ্রে টি শার্ট পরা এক নারীর চোখে সানগ্লাস, সঙ্গীর দিকে তাকিয়ে আছেন ভালোবেসেই, কিন্তু ম্যাপে তা কেমন জানি দেখাচ্ছে। তাদের পরস্পরের হাত পা যেন জুড়ে দিয়েছে কেউ। অনেকেই হয়তো প্রশ্ন করে বসবেন, পুরুষ সঙ্গীটির কি হাত নেই? এই যুগলের পাশেই আবার কারো একটা পা দেখা যাচ্ছে, কিন্তু শরীরের বাকি অংশটা নেই। খুবই আজব। গুগল স্ট্রিট ভিউ এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে গুগল ম্যাপস এবং গুগল আর্থে প্যানোরামিক ভিউয়ে ছবি দেখানোর পাশাপাশি বিশ্বের যে কোনো নির্দিষ্ট রাস্তার পূর্ণাঙ্গ চিত্র দেখা যায়। সেভাবে দেখতে গিয়েই প্যানোরামিক ভিউয়ের মাঝে চলাফেরা করছে এমন কোনো কিছু এসে গেলে ছবিটা ভারী অদ্ভুত দেখায়। ব্যবহারকারীর গোপনীয়তার জন্যই ছবিটি কোথায় তোলা তা কিন্তু জানা যাচ্ছে না।
নাম্বার 8, ভূত আছে কি নেই সেই নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই, কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে, আর সেখানে দেখা যাচ্ছে কবরস্থানে রহস্যময় চরিত্র ঘুরে বেড়াচ্ছে। কিন্তু গুগল ম্যাপে এই ফুটেজ দেখে সোশ্যাল অডিয়েন্সদের দাবি রহস্যময় চরিত্রগুলো অন্য কেউ নয়, বরং স্বয়ং ভূত। আবার অনেকেই সেখানে দাবি করেছে কবরস্থানে এমন কিছুই নেই। টেক্সাসের মার্থা চ্যাপেল সিমেট্রি, লম্বা লম্বা পাইন গাছে মোড়া। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে একটি বাচ্চা মেয়ে গাছের পেছন থেকে উকি মারছে, তার পেছনে দাঁড়িয়ে রয়েছে একটি লম্বা মূর্তি। তিনি পুরুষ নাকি মহিলা তা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, কারণ চরিত্রটির আগাগোড়া আলখাল্লায় মোড়া। অনেকে আবার মনে করছেন মেয়েটি ভূত নয়, হয়তো খেলতে খেলতে গোরস্থানে ঢুকে পড়েছে, তারপর ভয় পেয়ে গিয়ে গাছের আড়ালে লুকিয়েছে। কিন্তু তার পেছনে দাঁড়িয়ে থাকা আপাদমস্তক আলখাল্লায় মোড়ানো চরিত্রটি যে ভূত ছাড়া আর কেউ নয় সেই কথা অনেকেই বলছে। তবে এর সঠিক কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। নাম্বার 9, গুগল ম্যাপের কোন রোডের এই ছবিটা তা তো জানা যায়নি, কিন্তু রোডে দাঁড়িয়ে থাকা এই চারজন লোককে দেখে প্রথম দেখায় যে কেউই ভয় পেয়ে যেতে পারে, কেননা তাদের একজনকে তো অর্ধেক ঘোড়া আর অর্ধেক মানুষ বলে মনে হচ্ছে, আর বাকি তিনজনকে মনে হচ্ছে যেন এরা এলিয়েন বা ভূত। কিন্তু এরা কারা? এইভাবে ঘাবড়ে যাওয়ার মতো কিছু নেই, কেননা গুগল টিম যখন বিভিন্ন স্থানে ছবি তুলতে এসেছিল তখন অনেকেই এমনভাবে ভূতের বেশে, এমনকি নানান অদ্ভুত বেশে সেজে ছবি তুলেছে, তাই তাদের গুগলে ছবি এমন এসেছে। আপনারা বলতে পারেন এটি এক ধরনের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা আর কি। নাম্বার 10, গুগল ম্যাপে ধরা পড়া এই ছবিটি দেখুন একবার। দেখে যে কেউ এটিকে ভূত বা ভিনগ্রহ থেকে এসেছে এমন কেউ ভাবতে পারে, আর ভাবাটা একদমই স্বাভাবিক, কেননা লোকটির মুখ থেকে হাতির মতো সুর বেরিয়েছে দেখা যাচ্ছে। এই হাতির মতো সুর বের করা লোকটি আসলে কে, মানুষ নাকি ভূত? লোকটি কে এটি তো জানা যায়নি। তবে অনেকের মতে এটি গুগল টিমের বড় ধরনের এডিটিং মিস্টেক, যার জন্য লোকটিকে এমন দেখাচ্ছে। আবার অনেকের মতে হতেও পারে উনি কোনো এলিয়েন। আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। নাম্বার 11, গুগল ম্যাপে রহস্যময় ঝুলন্ত মানুষের অবয়ব। বাংলাদেশেও গুগলের স্ট্রিট ভিউ ক্যামেরায় একটি ছবি সম্প্রতি বেশ সাড়া ফেলেছে এবং অনেকের মনে রহস্যের জন্ম দিয়েছে। ঢাকার বনানী কবরস্থানের সামনে একটি গাছের সাথে ঝুলন্ত মানবদেহের মতো কিছু একটা দেখা যাচ্ছে গুগল স্ট্রিট ভিউ ম্যাপে। প্রথম দেখায় মনে হতে পারে যেন একটি মানুষকে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। কবরস্থানের সামনে হওয়ার কারণে অনেকের মনে সন্দেহ হতে পারে এমনটা, কোনো ব্যক্তিকে ফাঁস নিয়েছে এই গাছের সাথে। যারা হরর মুভি ও ভয়ঙ্কর সব গল্প পড়ে থাকেন তারা এই ছবিটিকে দেখে প্রথমবার একটা ধাক্কা খেতে পারেন, কিন্তু ছবিটি আরেকটু জুম করলেই দেখতে পাবেন মানুষের দেহের মতো দেখতে যে ঝুলন্ত অবয়বটি দেখা যাচ্ছে সেটির কোনো হাত নেই, মুখমণ্ডলও দেখা যাচ্ছে না। যারা হরর স্টোরি পড়তে অভ্যস্ত এই ছবিটি দেখার পর তাদের মনে সন্দেহের ডালপালা মেলতে শুরু করবে। কিন্তু একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে এটি আসলে ভীতিকর কোনো ব্যাপারই না, এটি মূলত একটি কুশপুত্তলিকা, অর্থাৎ পুতুল। গুগল ম্যাপের স্ট্রিট ভিউ স্ক্রিনের ওপর দিয়ে তাকালে দেখা যাবে এই ছবিটি তোলা হয়েছে 2013 সালের ফেব্রুয়ারিতে। বাংলাদেশে গুগল স্ট্রিট ভিউ ক্যামেরাযুক্ত গাড়ি ছবি তোলার কাজ শুরু করে 9 ফেব্রুয়ারি 2013 থেকে। আপনার নিশ্চয়ই মনে আছে 2013 সালের ফেব্রুয়ারি মাসে ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ থেকে ৭১-এর যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির ফাঁসি দাবিতে ব্যাপক আন্দোলন শুরু হয়েছিল। হয়তো সেই সময় এই প্রতীকী পুতুলটিকে তৈরি করে বনানী কবরস্থানের সামনে ওই গাছে ঝোলানো হয়েছিল, যা গুগলের ক্যামেরায় ধরা পড়ে গেছে। রহস্যের সমাধান আপনার কি মনে হয়? সারা বিশ্বে ইন্টারনেট জগতে গুগল খুবই পরিচিত এবং ইন্টারনেট ব্যবহারকারীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস। যে কোনো স্থান সম্পর্কে ধারণা পেতে হলে আমরা সবাই গুগল ম্যাপ অন করি, এরপর গুগল ম্যাপে খুঁজে বের করি আমাদের প্রত্যাশিত স্থানটিকে। গুগল স্ট্রিট ভিউতে আপনি যে স্থানটি দেখতে চান সেই স্থানটি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পাবেন। আর এই ছবিগুলো সংগ্রহ করতে গিয়ে ধরা পড়েছে মজাদার, ভয়ঙ্কর কিংবা অদ্ভুত ও রহস্যময় সব চিত্র, যার অনেকগুলো সেই স্থানের মানুষেরাও নিজেরাও জানে না যে তাদের কোন অবস্থায় ছবি তুলে নিয়ে গেছে গুগল ম্যাপের টিম মেম্বাররা। আবার অনেক ভয়ঙ্কর স্থানের ছবিও আছে গুগল ম্যাপে, কিন্তু অনেকগুলো ছবি আছে যেগুলো গুগল টিমের এডিটিং এর ভুলের কারণে ভয়ঙ্কর দেখায়। যদিও গুগল ম্যাপের সব ছবিই যে একদম অ্যাকুরেট তা কিন্তু নয়, তবে গুগল ম্যাপের কারণে এমন কিছু জিনিসও ধরা পড়ে গেছে যা কিনা সারা পৃথিবীর মানুষদের রহস্যের আড়ালে ঢেকে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।